বন্ধুরা, সম্পূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাত অনেকটা গড়িয়ে গেছে। বাড়ির প্রতিটা ঘরে নিস্তব্ধতা নামলেও অনুভবের ঘরে ঘুম আসছে না। বিছানার এক কোণে বসে সে জানালার বাইরে তাকিয়ে আছে। বাইরে হালকা বাতাস, কিন্তু তার বুকের ভেতরের অস্থিরতা একটুও কমেনি। বনলতার শেষ প্রশ্নটা এখনও কানে বাজছে, তাহলে তুমি আমাকে বিয়ে করলে কেন? এই প্রশ্নটার কোনো সহজ উত্তর নেই। হয়তো সেজন্যই অনুভব সেদিন আর পিছন ফিরে তাকায়নি। অন্যদিকে বনলতা নিজের ঘরে একা বসে আছে। চোখ ফুলে গেছে, কান্না থামছে না। আজ প্রথমবার নয়, কিন্তু আজই প্রথমবার সে সবার সামনে নিজের অপমানের কথা বলতে বাধ্য হয়েছে। সে জানে পরিবারের চোখে সে হয়তো আজ দুর্বল, হয়তো ভুল করেছে, কিন্তু বুকের ভেতরের কষ্ট যদি চেপে রাখত, তাহলে সে নিজেই ভেঙে পড়ত। হঠাৎ দরজায় হালকা নক। দাদা, কণ্ঠস্বরটা জেঠিমণির। বনলতা দরজা খুলে দেয়। জেঠিমণি এসে পাশে বসে, মাথায় হাত বুলিয়ে দেয়। মা, সব কথা সবার সামনে বলাটা হয়তো ঠিক হয়নি, কিন্তু তুই যে কষ্টে আছিস সেটা অস্বীকারও করা যায় না। বনলতা কাঁদতে কাঁদতে বলে, জেঠিমা, আমি কি এতটাই খারাপ? আমি কি সত্যি ওর জীবনে জোর করে ঢুকে পড়েছি? জেঠিমণি দীর্ঘশ্বাস ফেলে। সম্পর্ক কখনো এক পক্ষের চেষ্টায় টেকে না রে মা, কিন্তু তুই নিজের সম্মানটুকু বাঁচিয়ে রাখিস, সেটাই সবচেয়ে বড় কথা। এইদিকে ঠাম্মির ঘরে লাজু চুপচাপ বসে আছে। আজকের বাড়ির পরিবেশটা ওকে ভীষণভাবে নাড়া দিয়েছে। সে জানে নিজের জন্যই এত অশান্তি হচ্ছে, এই ভাবনাটা ওর বুক ভারী করে তোলে। ঠাম্মি পাশে বসে বলে, এই সব ভাবিস না লাজু, তোর পড়াশোনা, তোর ভবিষ্যৎ, এইটাই এখন সবচেয়ে দরকার। লাজু ধীরে বলে, কিন্তু ঠাম্মি, আমার জন্যে যদি দাদা বৌদির সংসারে ফাটল ধরে? ঠাম্মি কথাটা কেটে দেয়, ফাটল আগে থেকেই ছিল, তুই কারণ না। পরদিন সকাল। বাড়িতে আবারও চাপা উত্তেজনা। সকালের চায়ের টেবিলে কেউ কারো দিকে তাকাচ্ছে না। অনুভব চুপচাপ বসে খবরের কাগজ দেখছে। বনলতা চুপ করে চা নাড়ছে। আচমকাই অনুভবের মা বলে ওঠে, আজ বিকেলে আমি বনলতার সঙ্গে আলাদা করে কথা বলবো। বনলতা চমকে তাকায়। অনুভবেরও চোখ উঠে আসে, কিন্তু সে কিছু বলে না। দুপুরের দিকে লাজু কলেজে বেরোয়। আজ সে একাই যাবে, সিদ্ধান্তটা আগেই হয়ে গেছে। বাড়ি থেকে বেরোনোর সময় অনুভব বলে, ফোন অন রাখবি? লাজু মাথা নাড়ে। রাস্তায় হাঁটতে হাঁটতে লাজু চারপাশটা ভালো করে দেখে। নতুন শহর, নতুন মানুষ, কিন্তু আজ ওর মনে অদ্ভুত একটা দৃঢ়তা। সে জানে নিজের পায়ে দাঁড়াতেই হবে। কলেজে গিয়ে ময়ূখের সঙ্গে দেখা হয়। ময়ূখ হাসতে হাসতে বলে, কিরে, আজ একাই? লাজু হালকা হাসে, হ্যাঁ, ইন্ডিপেন্ডেন্ট হওয়ার ট্রেনিং চলছে। ময়ূখ হঠাৎ সিরিয়াস হয়ে যায়, শুনেছি বাড়িতে নাকি অনেক ঝামেলা? লাজু কিছু বলতে চায় না। সব বাড়িতেই তো কিছু না কিছু থাকে। এইদিকে বাড়িতে অনুভবের মা বনলতাকে নিজের ঘরে ডাকে। দরজা বন্ধ করে তিনি সোজা সাপটা বলেন, বনলতা, আমি মা। আমি চাই না আমার ছেলের সংসার ভাঙুক, কিন্তু আমি এটাও চাই না তুমি অপমানিত হও। বনলতার চোখে জল এসে যায়। মা, আমি শুধু একটু ভালোবাসা চেয়েছিলাম। ভালোবাসা জোর করে আদায় করা যায় না মা।
কৃষ্ণের মনে যে ক্ষত আছে সেটা গভীর, কিন্তু তার মানে এই নয় সে সারা জীবন তোমাকে এভাবে দূরে সরিয়ে রাখবে। প্রশ্ন হল, তুমি কতদিন অপেক্ষা করতে পারবে? বনলতা চুপ করে থাকে। এই প্রশ্নটার উত্তর তার নিজের কাছেও নেই। সন্ধে অনুভব বাড়ি ফেরে। মা তাকে ডেকে বসায়। কৃষ্ণ, তুই কি সত্যিই বনলতাকে কখনো নিজের স্ত্রী হিসেবে মেনে নিতে পারবি না? অনুভব কিছুক্ষণ চুপ করে থেকে বলে, আমি জানি না মা, আমি মিথ্যে আশ্বাস দিতে পারবো না। কিন্তু তুই যদি জানিসই না, তাহলে ওকে প্রতিদিন এই অনিশ্চয়তায় রেখে দেওয়াটা কি ঠিক? এই কথায় অনুভব চুপ করে যায়। এর মাঝেই একটা ফোন আসে, লাজুর ফোন। দাদা, আমি একটু দেরি করব, লাইব্রেরিতে কাজ আছে। অনুভব শুধু বলে, ঠিক আছে, সাবধানে ফিরিস। রাত নামছে। বনলতা নিজের ঘরে বসে একটা পুরনো ছবি বের করে, বিয়ের দিনের ছবি। সে ছবির দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, আমি কি সত্যিই ভুল মানুষকে ভালোবেসেছি? অন্যদিকে অনুভব বারান্দায় দাঁড়িয়ে আছে। তার চোখের সামনে ভেসে ওঠে সেই রাত, বিয়ের রাত, বনলতার চলে যাওয়া, অপমান, সন্দেহ। তার মনে হয় সে এখনও সেই রাতটা পেরোতে পারেনি। ঠিক তখনই ফোন বেজে ওঠে। অচেনা নম্বর। হ্যালো, ওপাশ থেকে পুরুষ কণ্ঠ। আমি ময়ূখ বলছি, আপনি কি অনুভব দা? অনুভব চমকে যায়। হ্যাঁ বলুন। লাজু ঠিক আছে, কিন্তু আমি একটা কথা আপনাকে জানানো দরকার, বনলতার ব্যাপারে। অনুভবের বুক ধক করে ওঠে। কি ব্যাপার? ময়ূখ একটু থেমে বলে, বনলতা ম্যাডামের সঙ্গে আমার আগে থেকেই পরিচয় ছিল, বিয়ের আগেও যোগাযোগ ছিল। এই কথায় অনুভবের মুখ শক্ত হয়ে যায়। আপনি ঠিক কি বলতে চাইছেন? আমি শুধু এটুকুই বলবো, সব সত্য এখনও সামনে আসেনি। ফোন কেটে যায়। অনুভব স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। তার মনে হাজারটা প্রশ্ন ঘুরতে থাকে। ময়ূখ কে? বনলতা কি লুকোচ্ছে? বিয়ের দিনের সেই রাতের রহস্য কি আজ খুলতে চলেছে?
রাতটা যেন হঠাৎ করে ভারী হয়ে নেমে এসেছে। ফোনটা কেটে যাওয়ার পরও অনুভব অনেকক্ষণ বারান্দায় দাঁড়িয়ে থাকে। ময়ূখের কথাগুলো মাথার ভেতর ঘুরতে থাকে বারবার। সব সত্য এখনও সামনে আসেনি। তার বুকের ভেতর পুরনো সন্দেহগুলো আবার মাথাচাড়া দিয়ে ওঠে। এতদিন সে ভেবেছিল বনলতার চলে যাওয়াটা শুধুই ভয় আর পারিবারিক চাপে, কিন্তু সত্যিই কি তাই? অনুভব আর দেরি করে না, সোজা বনলতার ঘরের দিকে যায়। দরজায় টোকা দিতেই বনলতা চমকে ওঠে। দরজা খুলে অনুভবকে দেখে সে বুঝে যায় কিছু একটা হয়েছে। কি হয়েছে? অনুভব গলা শক্ত করে বলে, ময়ূখ ফোন করেছিল। এই নামটা শুনেই বনলতার মুখের রং বদলে যায়, চোখ নামিয়ে ফেলে সে। ও কেন ফোন করবে? ও বলেছে তোমাদের আগে থেকেই পরিচয় ছিল। ঘরের ভেতর নিস্তব্ধতা নেমে আসে। বনলতা আর পালাতে পারে না, ধীরে ধীরে বিছানায় বসে পড়ে। হ্যাঁ, ছিল। এই এক কথায় যেন অনুভবের ভেতরটা ভেঙে পড়ে। তাহলে তুমি আমাকে বিয়ে করলে কেন? বনলতা কাঁপা গলায় বলে, কারণ ও আমাকে ছেড়ে চলে গিয়েছিল, ওর পরিবার আমাকে মেনে নেয়নি, তখন আমি একা হয়ে গিয়েছিলাম। তোমার বাড়ি থেকে বিয়ের প্রস্তাব এলো, সবাই বলল এটাই ঠিক সিদ্ধান্ত।
অনুভব ঠোঁট চেপে ধরে। আর বিয়ের রাত? বনলতা মুখ ঢেকে ফেলে। ওই দিন ময়ূখ হঠাৎ ফোন করেছিল, বলেছিল ও আমাকে ছাড়া থাকতে পারছে না। আমি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম, তাই পালিয়ে গিয়েছিলাম। এই সত্যিটা শুনে অনুভব আর একটা কথাও বলে না। সে ঘর ছেড়ে বেরিয়ে যায়। পরদিন সকাল। রাতের ঘটনা এখনও কেউ জানে না। বাড়ির লোকজন নিত্যদিনের মতোই চলছে, কিন্তু বাতাসে চাপা অশান্তি। বনলতা ঘর থেকে বেরোয় না, অনুভবও চুপচাপ। এইদিকে লাজু কলেজ থেকে ফিরছে। রাস্তায় হেঁটে আসার সময় হঠাৎ একটা বাইক এসে পাশে থামে। দুজন ছেলে নামে। তুই লাজু না? লাজু ভয় পেয়ে যায়। হ্যাঁ, কেন? একজন ঠান্ডা গলায় বলে, ময়ূখদার সঙ্গে তোর খুব ঘনিষ্ঠতা দেখছি। উনি আমার বন্ধু। ছেলেটা হেসে বলে, বন্ধু বেশি ঘেঁষিস না, সাবধান করে দিলাম। বাইক ছুটে চলে যায়। লাজু হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে। বাড়ি ফিরে সে সব কথা ঠাম্মিকে বলে। ঠাম্মির মুখ শক্ত হয়ে যায়। এ বাড়িতে আরেকটা ঝামেলা দরকার ছিল না। এইদিকে অনুভবের মা বনলতাকে আবার ডাকেন, তুই যদি কিছু লুকিয়ে থাকিস এখনই বল, পরে সব ভেঙে পড়বে। বনলতা আর চুপ থাকতে পারে না, সব কথা খুলে বলে। মায়ের চোখ বড় বড় হয়ে যায়। তাহলে তুই এখনও ময়ূখকে ভুলতে পারিসনি? আমি চেষ্টা করছি মা, কিন্তু কৃষ্ণ আমাকে বিশ্বাসই করে না। ঠিক তখনই অনুভব ঘরে ঢুকে পড়ে। বিশ্বাস করার মতো কিছু রেখেছ? বাড়ির সবাই ছুটে আসে। বনলতার অতীতের কথা ধীরে ধীরে সবার সামনে খুলে যায়। কিঙ্কিনি ফিসফিস করে বলে, তাই তো, বিয়ের দিনও পালিয়েছিল। বলরাম রেগে যায়, এত বড় কথা লুকিয়ে বিয়ে? বনলতা ভেঙে পড়ে, আমি কাউকে ঠকাতে চাইনি। অনুভব তখন বলে ওঠে, এই বিয়ে আমি চাইনি, এখন আমি আর এই সম্পর্ক টানতে পারছি না। বাড়িতে শোরগোল পড়ে যায়। এইদিকে সন্ধ্যায় ময়ূখ হঠাৎ বাড়িতে হাজির হয়। দরজায় দাঁড়িয়ে সে বলে, আমি বনলতার সঙ্গে কথা বলতে চাই। অনুভব সামনে এসে দাঁড়ায়। এ বাড়িতে আর ঢুকবেন না। ময়ূখ ঠান্ডা গলায় বলে, সত্যি লুকিয়ে রেখে তুমি সুখী হতে পারবে? এই কথায় অনুভব থমকে যায়। ঠিক তখনই লাজু দৌড়ে আসে। দাদা, ওই ছেলেগুলো আবার ফোন করেছে, বলছে ময়ূখদার জন্যে। ঠাম্মি আতকে ওঠে। এই ময়ূখকে? ময়ূখ নিজেই বলে, আমি শুধু বনলতার অতীত নই, আমি লাজুর ভবিষ্যতের সঙ্গেও জড়িত। সবাই চমকে যায়। মানে? অনুভব প্রশ্ন করে। ময়ূখ ধীরে বলে, লাজুর স্কলারশিপের কাগজ আমি জোগাড় করেছিলাম, কিন্তু শর্ত ছিল ও আমাকে অন্ধভাবে বিশ্বাস করবে।
লাজু কাঁপা গলায় বলে, তুমি এটা বলনি? কারণ এখন সময় এসেছে। অনুভব এবার পুরোপুরি ফেটে পড়ে। তুমি আমাদের সবাইকে নিজের খেলায় ব্যবহার করছো? ময়ূখ হেসে বলে, খেলা তো শুরুই হলো এখন। ঠিক তখন পুলিশ জিপের শব্দ। প্রতিবেশীরা জড়ো হয়। এক অফিসার এসে বলে, ময়ূখ চ্যাটার্জি, আপনার বিরুদ্ধে প্রতারণা আর ব্ল্যাকমেলের অভিযোগ আছে। ময়ূখ পালানোর চেষ্টা করে, কিন্তু ধরা পড়ে যায়। বনলতা মাটিতে বসে পড়ে। তার অতীত, বর্তমান সব একসাথে ভেঙে পড়ে। পর্বের শেষ দৃশ্যে অনুভব লাজুর দিকে তাকিয়ে বলে, এখন থেকে আর কারো ওপর ভরসা নয়, আমরা নিজেরাই লড়ব।